আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের দূরের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো J S M cooking studio, বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো healthy and unique egg vegetable অথবা ভেজিটেবল এগ, যাই বলো না কেন রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল উপকরণ চলে এলাম। এখানে দেখো আমি একদম জিরি জিরি করে বাঁধাকপি কেটে নিয়েছি, গাজর নিয়েছি একটু একদম জিরি জিরি করে কাটা, আলু নিয়েছি। তো আলু আর বাঁধাকপিটা সম পরিমাণ হলে হবে, গাজরের পরিমাণটা একটু কম দিলে হবে, অথবা সবাই সবার পছন্দ মতো দিবে। এখন আমি এই সবজিগুলোকে সেদ্ধ করে নেব। তো চুলায় পানি বসিয়ে বলক উঠিয়ে নিয়েছি। এবারে সবজিগুলো দিয়ে দিব। তো অবশ্যই পানিটা বলক উঠিয়ে দিতে হবে, তাহলে আর সবজির কালারটা খুব একটা চেঞ্জ হবে না। তো সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিটে আমি সিদ্ধ করে নেব। তো পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দেখো খুব একটা কালার চেঞ্জ হয়নি আমার সবজিগুলোর। তো এটা ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করেছি, বেশি সিদ্ধ করব না। তো এখন এই পর্যায়ে সবজিগুলো আমি ছেঁকে নিচ্ছি। সবজিগুলো ছাঁকা হয়ে গেছে, এবারে ঠান্ডা করার জন্য অপেক্ষা করলাম। তো আমার সবজিগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি চারটে ডিম নিয়েছি। তো এক এক করে চারটে ডিমই ভেঙে নেব। আর এই মুহূর্তে আমার চ্যানেল যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। আর যারা আমার পুরান বন্ধু আছো বা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আরও জানাই আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। তো চারটে ডিম ভাঙার পরে এক এক করে আমি চারটি কুসুম আলাদা করে নিয়েছি। যে ডিমের সাদা অংশটা ছিল সেটার মধ্যে সবজিগুলো দিয়ে দিয়েছি, যে সবজিগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম ফিফটি পার্সেন্ট মতো। তো এখানে দেখো আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো দিলাম, আর জিরে গুঁড়ো থেকে একটু কম দিলাম, তার চেয়ে একটু কম দিলাম ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, এত করে সুন্দর একটা কালার আসবে। এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো যতটুকু দিলাম গোলমরিচও ততটুকু দিলাম হাফ চা চামচ মতো। এবারে দিলাম এক চা চামচ চাট মশলা। আর আমার জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা কিন্তু ভাজা ছিল, তো অবশ্যই ভাজা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ব্যবহার করার চেষ্টা করবে, এত করে সুন্দর একটা স্মেল আসবে। এরপর যে এখানে দেখো আমি পেঁয়াজ কুচি নিছি, আর নিছি কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি একসাথে দেখিয়ে দিলাম। এখন একসাথে সম্পূর্ণ উপকরণটা দিয়ে দিচ্ছি। এবারে দেখো লবণ দিচ্ছি। তো যতটুকু সবজি আছে তার জন্য এক চা চামচ লবণে যথেষ্ট। এখন আমি হাত দিয়ে সম্পূর্ণ উপকরণটা মেখে নিচ্ছি। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমাদের একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো সবজিটা কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
তো ভালোভাবে মেখে নিয়েছি আর অনেকটা সবজি কমে গেছে ডিম দিয়ে মাখার পরে। মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে মনে হয়েছে আমার কাছে যে ডিমটা একটু কম হয়েছে, তো এখানে আরও একটি ডিম ভেঙে দিচ্ছি। বরাবর মতো ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছি আর কুসুমটা রেখে দিচ্ছি। তো আবার আমি সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মেখে নিলাম, সেটা দেখানি। এবার আবার সরাসরি চুলে চলে এলাম। চুলে ফ্রাইং প্যান বসিয়ে সাদা তেল গরম করে নিয়েছি। তো তেলটা কম গরম হলে হবে, মিডিয়াম আছে, মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে আমি যে সবজিগুলো মেখে নিয়েছিলাম ডিম দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। তেলটা হিট হলে কিন্তু ডিমটা ছড়িয়ে যায়, দেখতে পাচ্ছ আমার ডিমগুলো ছড়িয়ে যাচ্ছে। তো তোমরা যখন বাসায় তৈরি করবে তখন কিন্তু একটু মিডিয়াম আঁচে দিবে যাতে ডিমগুলো ছড়িয়ে না যায়।
নাস্তা চাই
তো এক এক করে চারটি
এই ট্যাবলেটটা নষ্ট করেছিল, এক একটা ট্যাবলেটের দাম কি? তোরা নষ্ট যে কর
এগ ভেজিটেবল বা সবজি অমলেট যাই বলো না কেন সেটা দিয়ে দিচ্ছি। এবারে আমি যে কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি মাঝখানে।
তোরা একশো
তো মাঝখান থেকে সবজিটা একটু সরিয়ে নিচ্ছি। তো চারটি কুসুম দিয়ে দিলাম, আরেকটা অবশিষ্ট রয়ে গেছে, পাঁচটা হয়নি। তো ঢাকা দিয়ে দু মিনিট মতো অপেক্ষা করেছি, দু মিনিট পর আমি উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে করে সবজি দিয়ে ডিম দিয়ে অমলেট তৈরি করে খাওয়ালে বাচ্চাদের জন্য খুব উপকারী হয়। যেসব বাচ্চারা সাধারণত সবজি খেতে চায় না তাদের জন্য এটা খুবই একটি হেল্পফুল রেসিপি হতে পারে। আর এটা খুবই সুস্বাদু, তোমরা দেখতে পাচ্ছ বানানোর প্রসেসটা দেখে অবশ্যই বুঝতে পারছো এটা কতটা সুস্বাদু হয়েছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অমলেটগুলো উল্টিয়ে দিয়েছিলাম, আবারও ঢাকা দিয়ে এক মিনিট অপেক্ষা করেছি। এক মিনিট পরে আবার অমলেটগুলো উল্টিয়ে দিচ্ছি। তো রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখতে পারো, খুবই অসাধারণ একটি রেসিপি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অমলেটগুলো হয়ে গেছে, বাকি যে অমলেটটা ছিল সেটা আমি অফ ক্যামেরা ভেজে নিয়েছি। এবারে দেখো কতটা কালারফুল আর সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। তো দেখতে যতটা সুন্দর তার চেয়ে কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। এবারে একটি অমলেট আমি কেটে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আর শীতকালে কিন্তু এই সবজিগুলো অ্যাভেলেবেল হাতের কাছে থাকে, তোমরা খুব সহজে এই ইউনিক এবং হেলদি রেসিপি বাসায় তৈরি করে নিজেরা খেতে পারো, বাচ্চাদেরকেও খাওয়াতে পারো। এই যে দেখো ব্যাটারটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি, ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিনই এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। এই শুভকামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।